বন্ধুরা, আজ আলোচনা করব আপনি ঘরে বসেই কিভাবে তালাকটি প্রত্যাহার করে পুনরায় একই ব্যক্তির সাথে সংসার করতে পারবেন সে বিষয়ে। আপনি রাগের মাথায় কিংবা বিশেষ পরিস্থিতির কারণে তালাক দিয়েছেন, তালাকের নোটিশ তালাক গ্রহীতাকে পাঠিয়েও দিয়েছেন, সংশ্লিষ্ট চেয়ারম্যানকেও তালাকের নোটিশ প্রাপ্ত হয়েছেন, এর মধ্যে আপনাদের ভুল বুঝাবুঝির অবসান হয়েছে, এখন আপনি তালাকটি প্রত্যাহার করে নিতে চান। হ্যাঁ, আপনি ঘরে বসেই কিন্তু তালাকটি প্রত্যাহার করে নিতে পারবেন, আবার নতুন করে ঘর সংসার করতে পারবেন। এতে আইনগত যেমন জটিলতা নেই, তেমনি সামাজিক এবং ধর্মীয় কুসংস্কার হিল্লা বিয়েরও কোনো বালাইয়ের প্রয়োজন নেই। কিন্তু কিভাবে আপনি তালাকটি প্রত্যাহার করে নেবেন আর তালাক প্রত্যাহারের নোটিশটি বা কিভাবে তৈরি করবেন, এর জন্য কোথায় যেতে হবে, কত টাকা খরচ হবে, এ সকল সার্বিক বিষয় নিয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক। আমাদের উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইনের বিধান অনুযায়ী তালাক নোটিশ পাঠানোর নব্বই দিন অতিক্রান্ত হওয়ার আগেই যদি স্বামী স্ত্রী মনে করেন যে আমাদের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান হয়েছে, সেক্ষেত্রে তারা সমঝোতা করে তালাক নোটিশটা প্রত্যাহার করে পুনরায় ঘর সংসার করতে পারবেন। এর জন্য নতুন করে আর বিয়েরও প্রয়োজন হবে না। আর যদি নব্বই দিন পার হয়ে যাওয়ার পর আপোষ মীমাংসা হয় কিংবা কয়েক বছর পরেও যদি আপোষ মীমাংসা হয়, তাহলে পুনরায় বিয়ে করে নিলেই হবে। এজন্য সামাজিক কিংবা ধর্মীয় কুসংস্কার হিল্লা বিয়ের কোনো প্রয়োজন নেই। এখন জানার বিষয় হচ্ছে যে তালাকটি আপনি কিভাবে প্রত্যাহার করে নেবেন। খুবই সহজ বিষয়। আপনি যে চেয়ারম্যানকে তালাকের নোটিশ দিয়েছেন তাকে লিখিতভাবে তালাক প্রত্যাহারের ঘোষণাটি অবগত করুন এবং তাতে রিসিভ এবং সিল স্বাক্ষরও নিতে পারেন। অর্থাৎ সালিসি পরিষদকে চেয়ারম্যানকে তালাক প্রত্যাহারের ঘোষণাটি জানিয়ে দিলেই হবে লিখিত আকারে। জানানোর কাজটি আপনি সরাসরি গিয়ে লিখিত আকারে জানালেও হবে, আবার রাষ্ট্রীয় ডাকযোগে এডি সহযোগে ঠিক যেভাবে আপনি তালাকের নোটিশটা পাঠিয়েছিলেন সেভাবে তালাক প্রত্যাহারের নোটিশ পাঠিয়েও আপনি তালাকটি প্রত্যাহার করে নিতে পারেন। এরপর তালাক প্রত্যাহারের রিসিভ কপি বা প্রত্যাহার সংক্রান্ত ডকুমেন্টস উভয় পক্ষের নিকটই সংরক্ষণ করুন। পরবর্তীতে যাতে স্বামী বা স্ত্রী যে কোনো পক্ষ থেকেই প্রত্যাহারের বিষয়টি অস্বীকার করতে না পারেন। আবার তালাক প্রত্যাহারের ঘোষণাটি অবগত হওয়ার পরে সালিসি পরিষদ অর্থাৎ চেয়ারম্যান তালাক প্রত্যাহারের আদেশও জারি করতে পারেন। সেক্ষেত্রে উক্ত আদেশের একটি সার্টিফাইড কপি সংগ্রহ করে উভয় পক্ষই নিজের কাছে রাখুন। আর স্ত্রী যদি তালাকের নোটিশ পাঠানোর সময় গর্ভবতী থাকেন, তাহলে সন্তান প্রসবের আগে যে কোনো সময়ই আপনি তালাকটি প্রত্যাহার করে নিতে পারবেন, আবার সংসারও করতে পারবেন। আর সন্তান জন্মদানের পরে যদি সংসার করতে চান তাহলে কিন্তু পুনরায় বিয়ে করে নিতে হবে, কারণ তালাকটি কার্যকর হয়ে যায়। আর কেউ যদি তালাক না দিয়েও নানা অভিমানের কারণে স্বামী স্ত্রী আলাদাভাবে বসবাস করেন, তাহলে নতুন করে তারা আবার সংসার জোড়া লাগাতে পারে। এক্ষেত্রে আবার নতুন করে বিয়ে কিংবা প্রত্যাহারের কোনো বিষয় নেই।
এক্ষেত্রে কোনো বিধি নিষেধ নেই। সম্মানিত ভিউয়ার্স, তালাক নোটিশ প্রত্যাহার, প্রত্যাহারের নোটিশ তৈরি এবং প্রত্যাহার কার্যকরণ বিষয়ে যদি জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।